আগরতলা শহরে জনস্রোতের ঢল নামিয়ে পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য ভারতীয় জনতা পার্টির হয়ে নিজের মনোনয়নপত্র জমা দিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভা সদস্যরা এবং হরিয়ানার প্রাক্তন ও বর্তমান মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিল করেন তিনি। এর আগে রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে এক সুসজ্জিত মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। বিপ্লব কুমার দেবের মনোনয়নপত্র দাখিলকে ঘিরে দলীয় কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
আগামী 19শে এপ্রিল নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী রাজ্যের পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসনে নির্বাচন। আর এই নির্বাচন প্রক্রিয়ার মনোনয়নপত্র দাখিলের শেষ দিন হল বুধবার। অন্তিম দিনে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি মনোনীত প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। রাজধানী শহর আগরতলা এক প্রকার জনঢল নামিয়ে নিজের মনোনয়নপত্র জমা দিলেন তিনি। ঐতিহাসিক এই সন্ধিক্ষণে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, হরিয়ানার প্রাক্তন ও বর্তমান মুখ্যমন্ত্রী সহ রাজ্যের মন্ত্রিসভা সদস্যরা। এদিন সকালে রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য সুসজ্জিত মিছিল করে মনোনয়নপত্র জমা দিলেন বিপ্লব কুমার দেব। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয় সংলগ্ন এলাকায় শেষ হলে বিপ্লব দেব এবং রাজ্যের ও হরিয়ানার মুখ্যমন্ত্রী সহ বেশ কয়েকজন নেতৃত্ব রিটার্নিং অফিসারের কাছে গিয়ে মনোনয়নপত্র তুলে দেন। মনোনয়নপত্র দাখিল করার পর এক প্রকাশ্য সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী সহ হরিয়ানার মুখ্যমন্ত্রী ও অন্যান্য নেতৃত্ব সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেন, 100% জয় নিশ্চিত, আর এই জয় হবে নরেন্দ্র মোদীজির। তিনি টার্গেট দিয়েছেন 370। জানি না এই টার্গেট শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে। চারিদিকে এখন শুধু রামময়। প্রধানমন্ত্রীর উপর আস্থা আছে সমস্ত মানুষের। এখন শুধু একটাই কাজ, প্রত্যেকের ঘরে ঘরে যাওয়া। Bureau report, Search India TNN.